বিশ্বের এয়ারলাইন্সগুলো বর্তমানে পাওয়ার ব্যাংক নিয়ে অনেক কড়াকড়ি নিয়ম চালু করেছে, কারণ লিথিয়াম আয়ন ব্যাটারিতে আগুন ধরার ঝুঁকি বিমান চলাচলের জন্য মারাত্মক দুর্ঘটনার কারণ হতে পারে। কিছু সাধারণ ও কড়া নিয়ম যা বেশিরভাগ আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ এয়ারলাইন্স মেনে চলছে। ফ্লাইটে চার্জ দেয়া নিষিদ্ধ হতে পারে। অনেক এয়ারলাইন্স এখন ফ্লাইট চলাকালীন পাওয়ার ব্যাংক দিয়ে ফোন বা অন্য ডিভাইস চার্জ দিতে নিষেধ করেছে। কিছু এয়ারলাইন্স নির্দেশ দেয় পাওয়ার ব্যাংক পুরো সময় বন্ধ রাখতে হবে। কিছু সাধারণ ও কড়া নিয়ম যা বেশিরভাগ আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ এয়ারলাইন্স মেনে চলছে। পাঁচ, ক্ষতিগ্রস্ত বা ফোলা ফাঁপা পাওয়ার ব্যাংক নিষিদ্ধ। যদি ব্যাটারিটি ফোলা বা ক্ষতিগ্রস্ত বা অস্বাভাবিক গরম হয়, সেটি সঙ্গে নেওয়া নিষিদ্ধ। কিভাবে তাহলে নিরাপদে তা বহন করবেন? পাওয়ার ব্যাংকের ব্যাটারির পোর্ট কভার খুলে রাখুন বা কেস ব্যবহার করতে পারেন। ভাঙা বা ফুলে ওঠা ব্যাটারি সঙ্গে নেবেন না। যদি অতিরিক্ত গরম হতে দেখেন, সঙ্গে সঙ্গে ক্রুদের জানাবেন। আন্তর্জাতিক নিয়ম ও নজরদারি। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা যেমন আইকাও এবং আইএটিএ এই ঝুঁকির বিষয়টি নিয়ম হিসেবে জারি করেছে। অনেক বিমানবন্দরে স্ক্যানিংয়ের সময় পাওয়ার ব্যাংক আলাদা করে চেক করা হয়।